এক প্রবাসী ভাই বিশ্বাস করে তার বউয়ের নামে সব টাকা পাঠাতো। সে বউ তার বিশ্বাসের ঘরে আগুন লাগিয়ে দেয়। সে তার নামে সব জায়গা জমি সব কিছু করে, বাড়ি করে, তার যত ইচ্ছা সে সব কিছু করে। তারপরে সে এদিকে একটা ছেলেকে ভালোবেসে বিয়েও করে। বিয়ে করে সে বাড়িতেই থাকে। প্রবাসীর টাকায় যে বাড়িটা করেছে সে বাড়িতেই তার স্বামী নিয়ে সে থাকে। একদিন তার প্রবাসী স্বামী দেশে ফিরে বাড়িতে আসে। বাড়ির সামনে গেটে ঢোকে, কিন্তু তাকে ঢুকতে দেওয়া হয় না। তার বউ তাকে আর ঢুকতে দেয় না। বলে, এটা আমার বাড়ি, তুমি এই বাড়িতে ঢুকবে না। কেন ঢুকবো না? আমার টাকায় তো সব করেছো। বলছে, হ্যাঁ করেছি, কিন্তু সব আমার নামে, ঠিক আছে। পরে প্রবাসী ভাই সব জানতে পারে যে সে বিয়ে করে এখানে আছে আর একটা পুরুষের সঙ্গে থাকে। তারপরে তার মাথায় আকাশ ভেঙে পড়ে, এ কি করেছি? আমার সারা জীবনের শ্রমের টাকা পয়সা আমি ভালোবেসে আমার স্ত্রীকে দিলাম, আর সেই স্ত্রী আমার সাথে বেইমানি করলো। সেখানেও সেখানেই অসুস্থ হয়ে পড়ে যায়। তারপরে মানুষ তাকে ধরে ঠিকঠাক করে দেয়। তারপরে সে ওখান থেকে তার মায়ের কাছে যায়। সে মায়ের কাছেও সেখানে লাঞ্ছিত হয়। সেও মাও তার টাকা দিয়ে ফ্ল্যাট করে ছোট ভাইকে নিয়ে থাকে, তার নামে কিছু করেনি এবং তাকে সে সেখানে থাকতেও দেয়নি। মা বলে, এটা তোর ভাইয়ের বাড়ি, এখানে তোর কোনো ঠাঁই নাই। তখন প্রবাসী ভাইটা ভাবে, আমি কাদের জন্য বিদেশ গেলাম, তাদের সুখে থাকার জন্য বিদেশ গেলাম, তারা এখন আমার বুকে ছুরি বসিয়ে দিল। আমি টাকা পয়সা পাঠিয়ে তারা তাদের নামে সব কিছু করেছে, আর আমাকেই তারা চেনে না। কাকে বিশ্বাস করব? বউ, সে তো পরের মেয়ে, মাও একই কাজ করলো, তাহলে বেঁচে থেকে আমার কী লাভ? কাদের কাদের কাছে থাকবো? সেই ভাই রাগ করে চলে গেল আর বলল, সে একটা বাড়ির জন্য তোমরা আমাকে ত্যাগ করলে, এরকম আরও চল্লিশটা বাড়ি আমি করতে পারবো, সে ক্ষমতা আমার আছে। আর একটা বাড়ির জন্য আমার বউ আমাকে ছাড়লো, তুমিও আমাকে পর করে দিলা, এই দেশে আর থাকবো না, আর জীবনেও আসবো না, আমার মৃত্যু হবে বিদেশে। সে বুক ভরা কষ্ট নিয়ে কান্না করে বিদেশে পাড়ি দিয়ে দিল। আসলে বলি কি, প্রবাসী ভাইদের একটা কথা, এরকম ভুল কাজ কখনোই করবেন না। নিজের জন্য কিছু রাখবেন, সব কিছু উজাড় করে পরিবারের জন্য ঢেলে দিবেন না। কারণ কি কারণ কি তারা আপনি রোজগার করছেন বলে আপনাকে ভালোবাসা দেখাবে, রোজগার শেষ, আপনাকে কোনো মূল্য দেবে না। অতএব তিন টাকা রোজগার করলে অন্তত নিজের কাছে এক টাকা রাখুন, সবটা পরিবারের জন্য উজাড় করে দিবেন না। এতে আপনিও ভালো থাকবেন। অতএব ভুল করবেন না, আগে থেকে নিজে।